এই যে দেখেন, আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতেছি। আর যারা আমাদের লাইভটা দূর দূরান্ত থেকে দেখতেছেন, একটু কমেন্টে জানাবেন যে আপনাদের ওইদিকে কি ঝড় আসতেছে নাকি, একটু কমেন্ট প্লিজ। আসলে আমাদের এদিকে যে বর্তমান ঝড় সেই লেভেলের, এটা বলার বাইরে, ঠিক আছে? আসলে আপনাদের ওইদিকে কি ঝড় বা কোনো কিছু আসতেছে নাকি একটু দয়া করে জানাবেন প্লিজ। আর আসলে আমাদের এদিকে আজকে প্রচন্ড ঝড়, ঠিক আছে? আর যে বাতাস, এই বাতাসটা বলার বাইরে, ঠিক আছে? আসলে আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন। আসলে প্রতিদিন তো লাইভে আসা হয় না, এই জন্য আসলে যে দেখলাম যে প্রচন্ড ঝড়, এই ঝড়ে আসলে আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে লাইভে আসা, ঠিক আছে? আসলে আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন। আর আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে একটু জানাবেন প্লিজ। আসলে আমাদের এদিকে আজকে প্রচন্ড বাতাস এবং ঝড়, ঠিক আছে? তার মাঝে একটা ছেলে খেলা করতেছে, আর আমরা লাইভটা আপনাদের মাঝে উপস্থাপন করবো কিছুক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ। তো আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন, ঠিক আছে? আর আমি আপনাদের মাঝে উপস্থাপন করে যাব যে আসলে ঝড়টা কেমন চলবে, ঠিক আছে? আসলে কে কোথাতে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন যে আপনাদের ওইদিকে কি বৃষ্টি আসছে না আসে নাই। আসলে আমাদের এখানে আজকে প্রচন্ড বৃষ্টি, ঠিক আছে? আর এবং ঝড়ও বলা চলে, যেটার বাতাস প্রচন্ড, ঠিক আছে? আসলে আমরা এক জায়গায় গেছিলাম, সেখান থেকে যাওয়ার পথে, বাসায় যাওয়ার পথে আসলে বৃষ্টি আমাদের কপালে চলে আসছে, ঠিক আছে? যার কারণে আমরা এখন আর বাসায় যেতে পারতেছি না, এক জায়গায় আর কি আশ্রয় নিচ্ছি, ঠিক আছে? আর আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা একটু দেখতেছেন দয়া করে জানাবেন, যেন আপনাদের সাথে একটু শেয়ার হতে পারে যে আপনাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে। আসলে আমাদের লাইভে যারা এসেছেন দয়া করে একটু জানাবেন যে আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে। আসলে আমাদের এখানে আজকে প্রচন্ড বৃষ্টি, যার কারণে বলার বাইরে, ঠিক আছে? দয়া করে আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন একটু দয়া করে কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে একটু দয়া করে জানালে ভালো হতো, কারণ আমাদের এদিকে আজকে প্রচন্ড বৃষ্টি বর্তমান রানিং চলতেছে, ঠিক আছে? যার কারণে ডাইরেক্ট লাইভে আসলাম, ঠিক আছে? কারণ এই ঝড় তো আসলে মারাত্মক, এই জন্য বলতেছি যে আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? যাই হোক, আমাদের লাইভে যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্য। আর অবশ্যই আপনার লাইভ ভিডিওতে লাইক করে দেবেন। আর আপনার কে কোথা থেকে যুক্ত হয়েছেন দয়া করে জানালে ভালো হতো যে আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে। আসলে আমাদের এদিকে আজকে প্রচন্ড বৃষ্টি, যেটা বলার বাইরে, ঠিক আছে? গাছপালা হেল অনেক অনেক, ঠিক আছে? তারপরেও আপনাদের মাঝে লাইভটা আমি উপস্থাপন করতেছি যে এই দেখেন একটা ছেলে কিন্তু খেলা করতেছে এই বর্ষার টাইমে, কিন্তু এই যে রাস্তার পাশে একা খেলতেছে। আসলে আমরা দূরে আছি তো, ভিডিওটা জুম করার কারণে তারা দেখতে পাচ্ছি, ঠিক আছে? আসলে এটা কিন্তু ঠিক না যে বৃষ্টি হইলে বর্তমান সময়ে যে বৃষ্টিপাতে অনেক মানুষ মারা যাচ্ছে, ঠিক আছে? এটা যদি আপনারা লাইভ ভিডিওটা শেয়ার করেন তাহলে কিন্তু অনেক মানুষ দেখবে, যে বিষয়টা শিখবে। বর্তমান সময়ে ঝড় বাতাসের সময় বাইরে না থাকাই বেস্ট, এখন ঘরের ভিতরে থাকলে সেফটিতে থাকা যায়, ঠিক আছে? বর্তমান বাইরে থাকলে কিন্তু অসুবিধা বেশি।
বর্তমান যে বিজলি পড়ে, আর বিজলিতে অসংখ্য মানুষ মারা গেছে, যেটা বলার বাইরে, ঠিক আছে। যাই হোক, শেখ হাসিনার ঠিকানা নরেন্দ্র মোদীর বিছানা। যাই হোক, এক ভাই কমেন্ট করতে অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন। আসলে আমি লাইভটা আপনাদের মাঝে আজকে উপস্থাপন করছি যে আসলে বর্ষার টাইমে মানুষজন আসলে অনেকটাই হেনস্থা হয়, যে কোনো কাজে গেলে বা কোনো কাজ কিছু করতে গেলে এই যে বর্ষা হঠাৎ করে চলে আসে, ঠিক আছে, যেটার বলার বাইরে। এরকমই কিন্তু আপনাদের মাঝে কোনো সময় না কোনো এক নারীর ছলনায় পড়ে যান, যার কারণে আপনাদের মাঝে কিন্তু এই সমস্যা সৃষ্টি হয় যে হঠাৎ করে কোনো মেয়ের পিছনে পড়লেই কিন্তু জীবন ধ্বংস, ঠিক আছে, যেটা বলার বাইরে। যাই হোক, আপনারা যারা আমাদের লাইভে আসছেন অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা কিছুক্ষণ ধরে লাইভটা চলমান রাখবো। আর অবশ্যই আপনারা কে কোথাতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন। আর আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে একটু দয়া করে জানাবেন, ঠিক আছে। বর্ষাকালে কিন্তু রাতে জেগে সহবাস করা অনেক মজা। যাই হোক ভাই, আসলে আপনি কমেন্ট করতেছেন এতে আমি অনেক খুশি, ঠিক আছে। আর আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে একটু দয়া করে জানাবেন, এবং আপনার ওইদিকে বৃষ্টি হচ্ছে একটু জানাবেন প্লিজ। রোনাল্ডো, রোনাল্ডো, আসলে ভাই লাইভে থাকলে অনেক মানুষ খারাপ কমেন্ট করে, এটা বলার বাইরে, ঠিক আছে, কারণ এটা হবেই। কারণ লাইভে আপনিও যদি যান তাহলে কিন্তু অনেক মানুষ ভালো কমেন্ট করে, আবার অনেক মানুষ খারাপ কমেন্ট করে, ঠিক আছে, এটা স্বাভাবিক ব্যাপার। আসলে আমি আপনাদের মাঝে কোনো কিছু তুলে ধরার চেষ্টা করতেছিলাম, ঠিক আছে। এই যে আপনাদের মাঝে একটু জুম করে দেখার চেষ্টা করব, চলে গেল। আসলে বর্ষার টাইমে কিন্তু আম কুড়াতেও সেই লেভেলের মজা থাকে, ঠিক আছে। যাই হোক, আসলে বর্ষাটা আজকে প্রচণ্ড বেশি, যার কারণে লাইভে আমি আসলাম, ঠিক আছে। যাই হোক, আমাদের লাইভে যারা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্য। ইনশাল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভ করার চেষ্টা করি,
কালো বাতিল ধরে
আমরা কিন্তু প্রতিদিন লাইভ করার চেষ্টা করি, মাঝে মধ্যে লাইভে আসা হয় না, ঠিক আছে, কারণ অনেকদিন ধরে লাইভ করা হয় না, যার কারণে আসা হয়নি, ঠিক আছে। যাই হোক, আমাদের লাইভে যারা এতক্ষণ ধরে সময় দিলেন অসংখ্য ধন্যবাদ। আপনারা আরেকটু যদি সময় দেন তাহলে কিন্তু আমি লাইভটা আরেকটু চলমান রাখতে পারবো। যে আসলে বর্ষা, এই বর্ষার টাইমে অনেক মানুষের অনেক ক্ষতি হয়, ঠিক আছে, যেটা বলার বাইরে। আর আপনার আইফোন দরকার, হ্যাঁ হ্যাঁ, আরেক ভাই বলতেছে আপনার আইফোন দরকার। ভাই আসলে যাই হোক, আমাদের তো ক্যামেরা এরকমই চলে, ঠিক আছে, কারণ আমাদের তো ফোন নাই, যার কারণে এই ভেজালটা হচ্ছে যে ক্যামেরা খারাপ, ঠিক আছে। Wow, are you really Ronaldo? যাই হোক, আসলে রোনাল্ডো ভাই আমাদের লাইভে আছে, ঠিক আছে। আরেক ভাই করতেছে রোনাল্ডো। আসলে ভাই হ্যাঁ, এক একজন এক এক নাম দিয়ে চলে, ঠিক আছে। আসলে ভাই আপনারা বুঝতে পারতেছেন না যে আসলে যে ফোনে লাইভ করতেছে সেই ফোনটা আপনি বুঝতে পারতেছেন না, ঠিক আছে, যার কারণে আপনার ভাই ইনশাল্লাহ আমরা আইফোন কিনবো, সময় লাগুক তারপরে হবে ইনশাল্লাহ।
বাচ্চা কাচ্চা আমার হ্যাঁ।
আসলে বর্ষার টাইমে বৃষ্টি হলে কেন অনেকজনে অনেক দুষ্টামি করে, ঠিক আছে?
পানি আনতে ঘুরে তো সিন্ডার লেঙা নিয়ে ওঠেনি।
আরে উঠেনি তো, ফোন কি ওই লেভেলে নেই বাবা।
দুই করে ওই তো দেখা যাচ্ছে তো।
ওটা বুঝবে না ভাই। আসলে যাই হোক, আপনারা যারা আমাদের লাইভে এতক্ষণ ধরে সময় দিলেন অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমাদের লাইভে এখনো যুক্ত হতে পারেন, আপনাদেরকে আমন্ত্রণ থাকলো আমাদের চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, ঠিক আছে? আমরা কিন্তু ফানি ভিডিও দিয়ে থাকি, মাঝে মধ্যে লাইভ করি টুকটাক, যে কোথাও ঘুরতে গেলে বা কোথাও কোনো কিছু দেখলে যেটা লাইভ করার মতো, তখনই কিন্তু আমরা লাইভে যুক্ত হই, ঠিক আছে? যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাইলে ভালো হইতো, ঠিক আছে? লোস আছে ভাই। আসলে এরকম বর্ষার টাইমে কে কে দুষ্টামি করছেন একটু কমেন্টে জানালে ভালো হতো, ঠিক আছে? ও আইফোন, বৃষ্টি আর বৃষ্টি, ঠিক আছে? আর আমাদের ফোন ভালো না, যার কারণে আপনারা ঠিক মতো বুঝতে পারতেছেন না, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা যদি ফোন কিনতে পারি ভালো কিছু, তবে কিন্তু আপনাদের আমি বাংলাদেশের অসংখ্য আমাদের রোনালদো কিন্তু বাংলাদেশ থেকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। আসলে যেটা বলার বাইরে, ঠিক আছে রোনালদো ভাই? যাই হোক, আপনি কি বিবাহিত? যাই হোক, আমাদের লাইভে যারা এতক্ষণ দিলেন অসংখ্য ধন্যবাদ। আর আমরা ইনশাল্লাহ লাইভে চলে যাচ্ছি। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি আমি আলম ইসলাম। তো রাত্রে দেখা হলে হতে পারে, না হলে না হতে পারে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।